আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। তো আজকের বাজারে আমের দাম কেমন চলতেছে ভাই?
জি আছে। আম আজকে আপনার ঈদের পরে থেকে একটু কম, বাজার একটু কম।
মানে দাম কিছুটা কমছে, কিছু দাম কমছে।
হ্যাঁ কিছু কম।
ঈদের আগে আমরা দেখছি দাম অনেকটাই বেশি।
হ্যাঁ ঈদের আগে যেমন এটা আপনার একশো একশো বিশ টাকা বিক্রি হয়েছে না, এখন আপনার আশি পঁচাশি টাকা বিক্রি হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলা আজকের বাজারে কত করে?
আশি টাকা পঁচাশি টাকা।
আশি টাকা পঁচাশি টাকা করে। আচ্ছা দর্শক, এগুলো কিন্তু রূপালী আম আশি থেকে পঁচাশি টাকা করে আজকের বাজার। এটা কি নওগাঁর?
হ্যাঁ নওগাঁ সাপাহার।
নওগাঁ সাপারেরটা আশি থেকে পঁচাশি টাকা।
হ্যাঁ
এরপরে এইগুলো কত করে?
ওইটা একটা ছোট মাল, ওগুলা বিক্রি হয় পাঁচ পঞ্চাশ ষাট টাকা।
এটা পঞ্চান্ন ষাট টাকা, সাইজ একটু ছোট এটা দর্শক, পঞ্চান্ন ষাট টাকা করে রূপালী আম।
হ্যাঁ একটু ছোট।
এরপরে পাশের এইগুলো কত করে?
এগুলো ল্যাংড়া আম, এটা আপনার ওই নব্বই টাকা বিক্রি করতে হয়।
ল্যাংড়াটা কত? এইটা বিক্রি করতেছেন আজকে নব্বই টাকা, নব্বই টাকা করে।
ল্যাংড়া কম তো এখন, হ্যাঁ নব্বই টাকা বিক্রি।
ল্যাংড়া আমের দামও বেশি ছিল, একশো প্লাস।
হ্যাঁ একশো প্লাস ছিল।
আচ্ছা, আর এইটা কত করে?
এটা হিমসাগর, এটা পঁচাশি টাকা আশি টাকা বিক্রি করা যায়।
হুম, হিমসাগর আম কি এখনো আছে বাজারে?
আর কম, একদমই কম, একদম কম।
একদমই কম না,
মাঝে মধ্যে কিছু পাওয়া যায় এই যে।
মাঝে মাঝে অল্প কিছু আসে।
হ্যাঁ
আচ্ছা, হিমসাগর আম এটা কত করে?
এটা আশি পঁচাশি টাকা বিক্রি হইতেছে।
এইটা হইছে দর্শক আজকে আশি পঁচাশি টাকা করে আজকের বাজারে হিমসাগর আম আশি পঁচাশি টাকা। এই যে হিমসাগর আম দেখতে পাচ্ছেন দর্শক, আশি থেকে পঁচাশি টাকাতে। আর এইটা কত করে দাদা?
এটা রূপালি, এটা আশি টাকা বিক্রি করা যায়।
এইটাও আশি টাকা,
হ্যাঁ আশি পঁচাত্তর টাকা বিক্রি করা যায়।
পঁচাত্তর টাকা বিক্রি করা যায়। এটাও নওগাঁ সাপাহারের, নওগাঁ সাপাহারের দর্শক দেখতে পাচ্ছেন পঁচাত্তর থেকে আশি টাকা করে এটা আজকের বাজারে।
হ্যাঁ আমার সব মাল সে নওগাঁ সাপাহার।
এরপরে পাশে আছে এইটা কত করে?
এটা পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ পঁয়ষট্টি সত্তর।
এটা দাম কম, কারণ কি?
এটা একটু পরিষ্কার কম, মানে মালটা একটু কালো, এই জন্য মার্কেটে কিনায়।
ও, কালারের উপরে দাম দাম নির্ভর করে, কালারের উপরেও।
হ্যাঁ কালার উপরে, হ্যাঁ মাল কালার কোয়ালিটির উপরে পাঁচ দশ টাকা ডিফারেন্স হয়।
ও আচ্ছা আচ্ছা, যেটা দেখতে সুন্দর এটা দাম একটু বেশি, বেশি দাম আছে।
হ্যাঁ একটু বেশি বিক্রি।
আর এইটা কত ভাইয়া?
এটা ষাট টাকা।
এইটা ষাট টাকা করে না? এটাও তো ভালো আছে।
হ্যাঁ ভালো মাল, ভালো। এটা একটু মানে পরিষ্কার কম তো, এই জন্য একটু দাম কম পাওয়া যায় আর কি, দাম কম পাওয়া যায়।
হুম হুম, দাম কম। আচ্ছা, তো দাম সামনে কিছুটা বাড়বে নাকি ভাইয়া?
সামনে মাল অনেক কম, পরিস্থিতি সরবরাহ আর হইলো চাহিদার উপরে নির্ভর করতেছে।
এখনো বলা যায় না কি হয়।
হ্যাঁ বলা যায় না।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের দোকানের নাম কি ভাই?
আমাদের দোকানের নাম আলী জাওয়াত বাণিজ্যালয়।
আচ্ছা আচ্ছা, কার্ড আছে, ভিজিটিং কার্ড?
জি আস,
আচ্ছা দেন একটু দর্শকদের একটু দেখাই দেন, কার্ডটা দেখাইয়েন। যারা নিতে চায় যাত্রাবাড়িতে আসলে এখান থেকে দর্শক আপনারা কিন্তু এসে কিন্তু আমগুলো সংগ্রহ করতে পারবেন, আলী জাওয়াত বাণিজ্যালয়। ঠিক আছে, এই যে ফিরোজ আলম ভাইকে কিন্তু ফোন দিলে, এই ভাইকে কিন্তু ফোন দিলে আপনারা ঢাকা যাত্রাবাড়িতে আসলে আমগুলো কিন্তু পাইকারি দামে এখানে পেয়ে যাবেন ঢাকা যাত্রাবাড়িতে।
ভালো মানের আম পাওয়া যায়।
তো ঠিক আছে ভাই, thank you.
আচ্ছা ভালো থাকবেন।